এটা আমাদের রাজ্য 5 নম্বর রাজ্য সড়কের রাস্তার উপরে এই পলাশ ফুল ফুটেছে, খুব সুন্দর। এই সময়টাতেই যে পলাশ ফুল আমরা দেখতে পাই আমাদের জঙ্গলমহল এলাকার খুব আকর্ষণীয় ফুল পলাশ ফুল, যার টানে পর্যটক জঙ্গলমহলকে খুব ভিড় করে। এই যে দেখুন পলাশ ফুল, রাস্তার ধারে প্রচুর আছে এরকম পলাশ ফুল, খুব ভালো লাগে, সৌন্দর্যে ভরা। এই সময়টায় ফাল্গুন মাস চলছে, রূপে রং চারিদিকে, নতুন পাতা গজাচ্ছে, পুরনো পাতা ঝরে পড়ছে, নতুন প্রকৃতির ছন্দ এখন খুঁজে পাওয়া যায়। যা এই হচ্ছে 5 নম্বর রাজ্য সড়ক, ঝাড়গ্রাম থেকে পুরুলিয়া যাওয়ার রাস্তা। এই সাইডে পুরুলিয়া বেরিয়ে গেছে, এটা পুরুলিয়া যাওয়ার রাস্তা। এটা আমি শিয়ারবিন্দা ঠিক লালজল পাহাড়ের নিচে একদম শিয়ারবিন্দা আপ নামলেই এই পলাশ ফুল আমরা লক্ষ্য করতে পারবো। খুব ভালো।